আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি আপডেট দেব দু হাজার চব্বিশ সালের পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে স্মার্টফোন বা ট্যাব দেওয়া হবে কি হবে না। এই খবরটি পাবলিশ করা হয়েছে হিন্দুস্তান টাইমসের অনলাইন ভার্সনে। তাহলে চলুন খবরটি আমরা ডিটেলসে দেখে নিই। এবং আপনারা সবাই জানেন, স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় দু হাজার একুশ সাল থেকে সরকারি এবং সরকারি স্পন্সার্ড স্কুলগুলিতে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা দেওয়া হতো। এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সেই টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। এতদিন অবধি স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আপাতত সেই পরিকল্পনাকে বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, প্রশাসনিক কারণে ছাত্রছাত্রীদের স্মার্টফোন বা ট্যাব দেওয়ার এই সিদ্ধান্ত আপাতত বাতিল করা হয়েছে। এমনিতে স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য আগে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা দেওয়া হতো। তবে এবার বাজেটে ঘোষণা করা হয়েছিল যে একাদশ শ্রেণীতে উঠলেই সেই টাকা দেওয়া হবে, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ দুটি শ্রেণীকে দেওয়া হবে। এই সংবাদ মাধ্যমের একটি সূত্রের খবর, পড়ুয়াদের জন্য ট্রেজারিতে টাকা পাঠানোর প্রক্রিয়াও শেষ হয়ে গিয়েছিল। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, শিক্ষক দিবস অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর সরাসরি পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা ছিল, কিন্তু তার কয়েক ঘন্টা আগেই প্রশাসনিক কারণে এই সিদ্ধান্তকে বাতিল করে দেওয়া হলো। এমনকি পরবর্তী সময়ে কোন সময়ে এই টাকা দেওয়া হবে সেই বিষয়েও কোনো কিছু পরিষ্কারভাবে জানানো হয়নি। বিশেষ কী কারণে শেষ মুহূর্তে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা স্পষ্ট করেনি স্কুল শিক্ষা দপ্তর। কিছু লোকের দাবি ওপর মহল থেকে নির্দেশ এসেছে। তো দর্শক, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।